শেখ মেহেদী হাসান যখন ন্যাশনাল টিমের ভাইস ক্যাপ্টেনসি পেয়েছিলেন তখনই অনেক ট্রল হয়েছিল কেন শেখ মেহেদী হাসানকে ভাইস ক্যাপ্টেনসি দেওয়া হয়েছে इवन শেখ মেহেদী হাসান খুব আন্ডাররেটেড ক্রিকেটার এই কারণে কারণ টি-20 ক্রিকেটে তিনি এত ভালো বোলিং করেন তার বোলিংটা আসলে নিচের দিকে চাপা পড়ে যায় বিকজ অফ His ব্যাটিং পারফরম্যান্স যদিও তাকে আমি আসলে ব্যাটসম্যান মানতে নারাজ না কিন্তু তার বোলিং এবিলিটির জায়গাটা সব সময় তিনি সব সময় ম্যাচ উইনিং বোলিংটা করে দিয়ে এসেছেন বাংলাদেশের জন্য কিন্তু দিন শেষে তাকে ওই যে হুটহাট করে চার নম্বর পজিশনে ব্যাটিং করতে পাঠানো আমি জানি না আনপ্রিপেয়ার্ড অবস্থায় টিম ম্যানেজমেন্ট কেন তাকে নম্বরে প্রমোট করতো কিন্তু এর জন্য তার বোলিং এবিলিটিটা খুব বেশি থেকে এনিওয়েজ সেই শেখ মেহেদি হাসান চিটাগাং এর এই টিমটা ক্যাপ্টেনসি করেছেন ক্যাপ্টেনসি করে তিনি টিমটাকে ফাইনালে তুলেছেন এমন একটা টিম যেই টিমটাকে নিয়ে সবচেয়ে বেশি ট্রল করা হয়েছিল বাট টু বি ভেরি অনেস্ট আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় এই টিমটা যদি কারো ব্যক্তিগত মালিকানায় থাকতো যারা নিয়েছিল এই টিমটা যদি তাদের ব্যক্তিগত মালিকানায় থাকতো তাহলে এই টিমটা আসলে এই পারফরমেন্স করতে পারতো না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই টিমটা দায়িত্ব নেওয়ার পরেই আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় এই টিমের আসলে ইন্টেনশনটা বা এই টিমের ফোকাসটা মাঠের ক্রিকেটেই ছিল মাঠের বাইরের কোনো কিছু তাদেরকে ডিস্টার্ব করতে পারেনি যে কারণে শেষ মেহেদি বলেন বা পুরো টিম বলেন তারা তাদের প্রপার ক্রিকেটটা খেলতে পেরেছে আর শেখ মেহেদির ক্ষেত্রে যে বিষয়টা বলবো যে আলটিমেটলি পুরো টিমটাকে যেভাবে তিনি টিম জেলিংটা টিম বন্ডিংটা খুব ভালো মতো বজায় রেখেছেন ইটস রিয়েলি গুড টু সি ব্যাটিং এর জায়গাটা এটা একটা সারপ্রাইজ অবশ্যই দিয়েছে হ্যাঁ যদিও আমি বলবো যে বিপিএল এর বোলিং এর মানটা ম্যাক্সিমাম ম্যাচ যেরকম বোলিং এর মান তিনি ফেস করেছেন সেটাকে আমি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আপ টু দা বলতে পারি না বাট তারপরও তারপরও শেখ মেহেদি হাসান এই বিপিএলে ভালো ব্যাটিং করেছেন বোঝা যাচ্ছে ব্যাটিংটা নিয়ে কাজ করেছেন বিশেষ করে এক্সট্রা অঞ্চলটা ওয়াইডিশ লং অফ অঞ্চলটা এই অঞ্চলগুলোকে খুব ভালো মতো ব্যবহার করেছেন আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে তার ব্যাটিং এর একটা স্বভাবজাত বৈশিষ্ট্য আছে ওই বৈশিষ্ট্য কারণ একটু যদি ড্রাইভ নির্ভর ক্রিকেট খেলতে যান আউটসাইড এজ গুলো তার পেছন দিক থেকে অনেক রান কিন্তু ক্যারি করেছে এটাও স্বীকার করতে হবে এবং ওই জায়গাটা ক্রেডিটটা আসলে তাকেই দিতে হবে যে আউটসাইড এজ এ পেছন দিক থেকে রান তিনি আদায় করেছেন সো ফার এই টুর্নামেন্টে শেখ মেহেদীর ব্যাটিংটা এটা নতুন করে আসলে একটা আশার সঞ্চার করছে কারণ প্রায় দেখা যায় বিকজ অফ ব্যাটিং শেখ মেহেদির হাসানকে বেস্ট ইলেভেনের জায়গাটা স্যাক্রিফাইস করতে হয় বেস্ট ইলেভেনে খেলতে পারেন না বাট হিস এ ট্রিমেন্ডাস বোলার হিস এ থিঙ্কিং বোলার এই টাইপের বোলার টি টোয়েন্টি ক্রিকেট আপনার থাকা মানে আপনি ম্যাচে কিন্তু বোলিং সেক্টরটাকে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট এগিয়ে যাবে আমরা বেশ কদিন আগে একটা ভিডিও করেছিলাম যে শেখ মেহেদীর নিজের জন্য তার ব্যাটিংয়ের দিকে ফোকাস করাটা খুব জরুরি আসলে কারণ না এত ট্রিমেন্টাস একজন বোলার শুধুমাত্র ব্যাটিং এর কারণে মানুষ তাকে নিয়ে হয়তো বা ওই রকম ভাবে রেট করে না কারণ সত্যি কথা বলতে আমাদের বাংলাদেশে যেটা হয় সেটা হচ্ছে দিন মানুষ স্কোর কার্ডটা দেখেই মন্তব্য করে পুরো ম্যাচ খুব বেশি মানুষ দেখে না তো শেখ মেহেদিকে নিয়ে ব্র্যান্ডিং আসলে সোশ্যাল মিডিয়া ওইরকম করা হয় না বা গণমাধ্যমগুলো থেকে আসলে ওইভাবে করা হয় না বাট হি ইজ আ ভেরি থিঙ্কিং ক্রিকেটার তার থিঙ্কিং বেশ ভালো তিনি বোলিং চেঞ্জগুলো খুব ভালো করতে পারেন ইভেন আজকে নাজমুল শান্তকে যখন শেখ মেহেদি হাসান বোলিং করছিলেন একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে অ্যাঙ্গেলটা তিনি ব্যবহার করছিলেন ক্রিজের উইথটা যে পরিমাণ ব্যবহার করছিলেন আপনি খেয়াল করে দেখবেন শান্তকে যে বলতে আউট করেছেন বা তার আগের যে বলগুলো ছিল কোন অ্যাঙ্গেল থেকে বলতে এসেছে কতটা অ্যাঙ্গেল থেকে বলতে এসেছে ইটস রিয়েলি কনফিউজিং ফর দ্য ব্যাটার এবং শেখ মেহেদী কিন্তু খুব বেশি ওয়াইড অফ দ্য ক্রিজ ব্যবহার করে বোলিং করছিলেন এগেনস্ট নাজমুল শান্ত অনেক বেশি ওয়াইড অফ দ্য ক্রিজ থেকে বোলিং করছিলেন সো ওই অ্যাঙ্গেলটা নাজমুল শান্ত এগেনস্ট শেখ মেহেদিকে হেল্প করেছে আমি এই কথাটা কেন বললাম দিস ইজ হোয়াট থিঙ্কিং ক্রিকেটার ইজ অল অ্যাবাউট দিস ইজ দ্য ফিচার অফ আ থিঙ্কিং ক্রিকেটার একজন থিঙ্কিং ক্রিকেটার আসলে এইভাবেই চিন্তা করে দেখেন দেখেন আমার আরেকটা ম্যাচ মনে আছে আমি খুব সম্ভবত তখন খাগড়াছড়িতে আমি টেলিভিশনে খেলা দেখছিলাম এবং শেখ মেহেদিব ম্যাচ জেতার পরে খুব সম্ভবত সেটা সিলেট ফেইজেই সিলেটের এগেনস্টে কোনো একটা ম্যাচ ছিল কিনা আমি জানি না বাট বলছিলেন যে দ্য উইকেট ওয়াজ ইউজড সো উই ট্রাই হার্ট যে হাউ টু ইউজ দ্য ইউজড পিচ মানে ইউজড উইকেটকে কিভাবে ব্যবহার করতে হয় এই যে এর জায়গাগুলো টপ লেভেলের ক্রিকেট আমাদের দেশে অনেকেই খেলেন কিন্তু টপ লেভেলের ক্রিকেট খেলার পরও এই থিঙ্কিং প্রসিডিউরটা আসলে সবার মতো দেখা যায় না শেখ মেহেদি হি ইজ আ ভেরি প্রোঅ্যাক্টিভ ক্যাপ্টেন তার ক্যাপ্টেন্সির প্রোঅ্যাক্টিভ ম্যাচটা বেশ ভালো লেগেছে বিপিএল এবং দেখেন তিন শেষে চট্টগ্রামের মতো একটা টিম যে টিমটা আসলে খুব বেশি বড় নাম ছিল না রজিংটন ইনিশিয়াল একটা স্টেজে খুব ভালো পারফর্ম করেছিলেন নাইম শেখের কাছ থেকেও ভালো পারফর্ম দেখা গিয়েছিল বাট লাস্ট কয়েকটা ম্যাচে নাইম শেখও ভালো পারফর্ম করতে পারেন নাই বাট অ্যাজ আ ফিল্ডিং ইউনিট অ্যাজ আ বোলিং ইউনিট শেখ মেহেদি ট্রাই টু গেট দ্য বেস্ট আউট অফ এভরি ওয়ান এবং এই বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে একজন ক্যাপ্টেন হুজ রেসপন্সিবিলিটি ইজ টু গেট দ্য বেস্ট আউট অফ এভরি ওয়ান এবং সেই কাজটাই করেছেন এবং প্রত্যেকটা বোলার প্রত্যেকটা বোলারকে যে সময়টা ব্যবহার করা দরকার সেই সময়টা খুব ভালো মতো ব্যবহার করেছেন হুইচ ওয়াজ রিয়েলি গুড টু সি রিয়েলি ফ্যাসিনেটিং টু সি এবং সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে এই বিপিএল ব্যাটিং ব্যাটিংটাও বেশ ভালো করেছেন এই মুহূর্তে আপনি যদি আমাকে বলেন ম্যান অব দ্য টুর্নামেন্ট হয় অন্যতম বড় দাবিদার কিন্তু শেখ মেহেদি আছেন ইউটিলিটি পারফরমেন্স অর্থাৎ এই জায়গাটায় যেটাকে আমরা বলি যে একদম বেশ ইম্প্যাক্ট পারফরমেন্সের জায়গাগুলো খুব ভালো মতো করেছেন ইটস গুড টু সি আবারও বলবো যে ব্যাটিং এমন না যে খুব আপটুদামার বোলিং ফেস করেছেন বাট ব্যাটিং ওয়াজ রিয়েলি গুড এবং যেটা তাকে এই বিপিএল একটা অন্য অন্যরকম ফিচার দান করেছে দর্শক কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই